হ্যালো অনুসন্ধানী পিপুল, আশা করছি সবাই ভালো আছেন। আমাকে এখন দেখতে পাচ্ছেন এক প্রত্যন্ত গ্রামে আছি আমি। আমার পিছনে একটা সুন্দর পুকুর, পাশে সরিষা ক্ষেত এবং আমার পেছনে দেখছেন বিশাল পেয়ারা বাগান। আমি এখন কথা বলবো, ছবি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যুগে যুগে কালে কালে সময়ে সময়ে রহস্য ঘেরা এক ছবি নিয়ে। ছবির নাম আপনারা সবাই জানেন কি হতে পারে, সেটা হচ্ছে আর কেউ নয়, এক রহস্য ঘেরা ছবি। সেই ছবির নাম হচ্ছে মোনালিসা। লিওনার্দো দা ভিঞ্চির অপূর্ব এক ছবি। ওই টাইমে যে ছবি আঁকা হয়েছিল, লিওনার্দো দা ভিঞ্চি যে ছবি এঁকেছিলেন, সে সময় কিন্তু অনেক ছবি ছিল। সেই ছবির ছবিকে সব ছবিকে ছাপিয়ে রহস্যে জন্ম দিয়ে গেছেন মোনালিসার ছবি নিয়ে কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসা ছবি আঁকতে শুরু করেছিলেন পনেরোশো তিন সালে এবং পনেরোশো পনেরো সালে ছবিটি অপ অসম্পূর্ণ রেখে লিওনার্দো দা ভিঞ্চি হঠাৎ মারা যায়। এটা এক রহস্যে ঘেরা। সেই লিওনার্দো দা ভিঞ্চি মারা যাওয়ার যখন মারা যায় তখন কিন্তু মোনালিসা ছবি সম্পূর্ণ অসম্পূর্ণ ছিল, ছবিটি সম্পূর্ণ বা পুরোপুরি আঁকা হয়নি। এই ছবিটা আমরা যেটা দেখতে পাই, এইটা হচ্ছে মেইন কথা। বিজ্ঞানী পাস্কেল প্যাটে দু হাজার চার সালে হাই ডেফিনেশন ক্যামেরা ব্যবহার করে মোনালিসা ছবিতে অনেকগুলো পিকচার তুলে এবং সেখানে তিনি আবিষ্কার করেন মোনালিসা ছবি যেটা আঁকা হয়েছিল সেটা কোনো কাপড়ে নয় বা কোনো কাগজে নয়, সেটা আঁকা হয়েছিল সরু পাতলা এক কাঠের উপরে, কাঠের উপরে, বুঝতেছেন? এবং তিনি আরও আবিষ্কার করেন যে মোনালিসা ছবির যে রং ব্যবহার করেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি, সেই রঙের স্তর ছিল চল্লিশ মাইক্রোমিটার, চল্লিশ মাইক্রোমিটার। বুঝতে পারছেন? Can you imagine? চল্লিশ মাইক্রোমিটার মিন্স একটা চুলের চেয়েও পাতলা। ছবির রহস্য কিন্তু এইগুলোতে, যে তাহলে মোনালিসাকে, who is Mona Lisa, মোনালিসাকে এবার তাহলে দেখা যায় কোনো এক রহস্য ঘেরা এক চিঠিতে পাওয়া যায়, লিওনার্দো দা ভিঞ্চির কোনো জায়গা থেকে চিঠি পাওয়া যায়। দু হাজার পাঁচ সালে এক চিঠি পাওয়া যায়। সে চিঠিতে দেখা যায় যে লিওনার্দো দা ভিঞ্চিকে তার বন্ধু ফ্রান্সিস জিয়াকন্ট নামে এক ব্যক্তি তার স্ত্রী লিসা কন্ডের একটা ছবি আঁকার জন্য লিওনার্দো দা ভিঞ্চিকে অনুরোধ করেছিলেন। সেই অনুরোধ রক্ষার্থে তখন থেকে এটা ধারণা করা হয় যে লিওনার্দো দা ভিঞ্চি এই লিসা কন্ডের ছবি আঁকা শুরু করেছিলেন তার বন্ধুর অনুরোধে। বিজ্ঞানী যে পাস্কেল প্যাটের কথা বললাম, তিনি যে হাই ডেফিনেশন ক্যামেরা ব্যবহার করেছিলেন, এই লিসা কন্ডের ছবির সাথে পাস্কেল প্যাটে কিন্তু ওই ছবিতে তিন ধরনের মুখের আবিষ্কার করেন এক ছবিতে। কিন্তু সেই ছবির একটা ছবির সাথে লিসা কন্ডের ছবির সাথে কিছুটা মিল পাওয়া যায়। এই কারণে অনেকের ধারণা করা হয় যে লিসা কন্ডেরই ছবি ছিল এই মোনালিসার আসল পিকচার। কিন্তু সান্ডারল্যান্ড ইউনিভার্সিটির একদল গবেষক এটাকে আবার অন্যভাবে ব্যাখ্যা করেছে। মোনালিসার ছবিকে যদি দূর থেকে দেখা যায় তাহলে মনে হবে সে হাসছে এবং কাছে গেলে সেই ছবির রহস্য গায়েব, তার হাসি মুখ থেকে হারায় যায় এবং দেখে মনে হবে সে গভীর চিন্তায় মগ্ন। মোনালিসা ছবিতে আর একটা রহস্যের বিষয় হয়েছে, সান্ডারল্যান্ড ইউনিভার্সিটির গবেষকরা আবার এটা বলেন যে যখন দূর থেকে আপনি মোনালিসা ছবির চোখের দিকে তাকাবেন তখন দেখা হবে যে মোনালিসা হাসতেছে, আবার যখন কাছে যাবেন বা তার ঠোঁটের দিকে তাকাবেন তখন দেখবেন সে হাসি গায়েব হয়ে গেছে। এবার আসি আমরা যে মোনালিসা ছবিটি কিভাবে পাওয়া যায়। সতেরোশো চুয়াত্তর সালে প্যারিসের লুভর মিউজিয়ামে হঠাৎ এই মোনালিসার ছবি মিউজিয়ামের কর্তৃপক্ষ দেখতে পায় এবং তারা জানতো না এই ছবি কিভাবে আসলো, কোন কর্মী নিয়ে আসলো বা কে নিয়ে আসলো, এটা কেউ জানতো না। কিন্তু রহস্যে ঘেরা আর এক বিষয় হচ্ছে উনিশশো এগারো সালে এই ছবি আবার হারিয়ে যায় এবং এই ছবি হারানোর পেছনে অনেকের রহস্য ছিল। কিন্তু পরের দিন এক কর্মী এই লুভর মিউজিয়ামের থেকে চাকরি ছেড়ে পালিয়ে যায় এবং সে পরে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে মিউজিয়ামে যে ছবিটি চুরি হয়েছিল মোনালিসার, সে ছবিটি চোর আর কেউ নয়, চোর ছিলেন স্বয়ং তিনশো পঞ্চাশ বছর আগে মারা যাওয়া লিওনার্দো দা ভিঞ্চি। সবার মনে এটা এক গবেষক গবেষণার বিষয় জাগিয়ে তোলে এবং ধীরে ধীরে আবার দশ বছর পর লুভর মিউজিয়ামে হঠাৎ এই মোনালিসার ছবি আবার দেখতে পাওয়া যায়। এইবার লুভর মিউজিয়াম কর্তৃপক্ষ এই ছবিকে আর হারাতে চায় না। এইবার সেই সময়ে পঞ্চাশ কোটি টাকা দিয়ে মোনালিসার ছবি সংরক্ষণের জন্য একটা কক্ষ তৈরি করে। অবাক হচ্ছেন? পঞ্চাশ কোটি টাকা সেই সময়ে একটা কক্ষ তৈরি করেছিলেন লুভর মিউজিয়াম কর্তৃপক্ষ ছবিটি সংরক্ষণের জন্য। সবচেয়ে আর একটা মজার বিষয়, বর্তমান আপনাকে পঞ্চাশ কোটি টাকা আপনার কাছে মহৎ কিছু হতে পারে বা মনে হবে অনেক টাকা, কিন্তু আপনি যদি বর্তমান মোনালিসা ছবির বাজার মূল্য শুনেন তো আপনার চক্ষু চড়ক হবে। বর্তমান মোনালিসার ছবির নয়শো আট মিলিয়ন ডলার। বুঝতে পারছেন এবার এই রহস্যর যেন কখনো শেষ না হয়, এই মোনালিসার ছবির রহস্য যেন একের পর এক বাড়তে থেকেছে। এইবার এইবার প্যারানর্মাল ম্যাগাজিনের একদল গবেষক আবিষ্কার করলেন যে মোনালিসার ছবিতে লেফট সাইড থেকে দেখলে একটা বার্তা পাওয়া যায়। সে বার্তাটা হচ্ছে প্যারিস পোস্তা শ্রীতোভাকি। এর মানে হচ্ছে ছবির রহস্য বা উত্তরটা এখানেই আছে। সেই ছবিকে প্যারানর্মাল ম্যাগাজিন যে গবেষকরা গবেষণা করছিলেন তারা ছবিটাকে আয়নার লেফট সাইড থেকে যখন দেখেছিলেন তখন একটা নতুন ছবি বা একটা নতুন মুখের আবিষ্কার দেখতে পেয়েছিলেন তারা। এই আবিষ্কারটা ছিল যেটা লিওনার্দো দা ভিঞ্চি পনেরোশো সালে দেখে গিয়েছিলেন, সেটা আর কিছু নয়, সেটা একটা এলিয়েনের ছবি ছিল। টাটা।